সবাইকে শুভ সন্ধ্যা। আমি আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটি কোনো রকম রিভিউ ভিডিও নয়। এই ভিডিওটি হচ্ছে আমি এই যে এবার forty eight Kolkata international book ফেয়ারে visit করেছিলাম, সেখান থেকে ঠিক কী কী বই আমি কিনে নিয়েছি সেই সংক্রান্ত হতে চলেছে এই ভিডিওটা। এটি এই ভিডিওর ফার্স্ট পার্ট, কারণ আমি এবার বইমেলা থেকে তিরিশটি বই সংগ্রহ করেছি। তো সেই তিরিশটি বই তো একটি ভিডিওয়ে দেখানো সম্ভব নয়, অনেকটা লেন্দি হয়ে যায় ভিডিওটা। সেই জন্য আমি এই ভিডিওটিকে দুটো পার্টে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমি আজকে ভিডিওটির ফার্স্ট পার্ট নিয়ে এসেছি এবং আজকে আমি পনেরোটি বই আপনাদের দেখাবো এবং তার প্রকাশনা, তার দাম সমস্তটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে বইটি আমি সংগ্রহ করেছি সেটি হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের উপন্যাস অপরাজেয়। এখানে চারটি ঐতিহাসিক কাহিনী রয়েছে। এবছর আমি জানি না, আমার ভীষণ ইতিহাস পড়তে ইচ্ছে করছিল, সে কারণে আমি বেশিরভাগই ঐতিহাসিক বই কিনেছি। তো আপনারা আপনাদের দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কারা ঐতিহাসিক উপন্যাস পড়তে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটির প্রকাশনী হচ্ছে পত্রভারতী। এবার পত্রভারতী থেকেই আমি বেশি বই কিনেছি। ও হ্যাঁ, এখানে প্রাপ্তি হচ্ছে আমি লেখকের একটি সাইন সংগ্রহ করতে পেরেছি এবং লেখকের সঙ্গে দেখা হয়েছে, ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে, কথা হয়েছে। এটির দাম রয়েছে তিনশো পঁচিশ টাকা। এবার আমরা তো সবাই জানি যে বইমেলায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়। পরবর্তী যে বইটি সেটি হচ্ছে অভীক মুখোপাধ্যায় সূর্য বিনোদিনী। এটির প্রকাশনী হচ্ছে পত্রভারতী এবং এটির যে মুদ্রিত মূল্য এখানে দেওয়া রয়েছে সেটি হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। এবার পরবর্তী বইতে চলে যাই। পরবর্তী বই হচ্ছে সায়ন্তনী পুততুণ্ডর বিশ্বাসঘাতকের দল। এটির প্রকাশনী হচ্ছে বিভা পাবলিকেশন এবং এই বইটির দাম, মুদ্রিত মূল্য রয়েছে একশো সাতাত্তর টাকা। ওই যে বললাম না, এবার ভীষণ ঐতিহাসিক উপন্যাস আমি কিনেছি। তো এখানে আমি যে বইগুলো দেখাবো সেই বইগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন, কারণ এই বইগুলোর বিষয় সংক্ষেপ ছাড়া আমার কাছে এই মুহূর্তে আর কোনো ইনফরমেশন নেই। আমি আপনাদেরকে কোনো রকমভাবে হেল্প করতে পারবো না। আমার জাস্ট বিষয় সংক্ষেপ দেখে ভালো লেগেছে তাই আমি কিনে নিয়েছি। খুব শিগগির আমি রিভিউ করব প্রত্যেকটা বইয়ের। তবে শুধু বইয়ের কাভার পেজ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা নামটা শুনে, টাইটেল শুনে ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন। কিন্তু কোনো রকম ভাবে আমি রিভিউ করে বা আপনাদের ঠিক বইটা কেমন সেটা এই মুহূর্তে জানাতে পারবো না, কিছুদিন পর অবশ্যই জানাবো।
তো এবার চলে আসি পরবর্তী বইতে। পরবর্তী বই আমার পছন্দের লেখক, ভীষণ পছন্দের লেখক স্মরণজিৎ চক্রবর্তীর বাবুই। এই বইটা আমার বহুদিনের পড়ার ইচ্ছা ছিল, তো অবশেষে সেটি আমি হাতে পেয়েছি আর কি। এবছর আমি ডেফিনেটলি খুব তাড়াতাড়ি এই উপন্যাসটি পড়ব। আসলে আমার কোনো উপন্যাস পড়ার পরে, কোনো একটা উপন্যাস পড়ার পরে আমার মনে হয় আমার পছন্দের লেখক বা লেখিকার একটা উপন্যাস আমি পড়ি। তো এই জিনিসটা হয় যে কারণে আমি সুচিত্রা ভট্টাচার্য এবং স্মরণজিৎ চক্রবর্তীর বহু বই কালেক্ট করে রেখে দিই। আচ্ছা, এটা পাবলিকেশন অফকোর্স আনন্দ পাবলিকেশন এবং এর মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। পরবর্তী বই বলছিলাম আমার প্রিয় লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের দহন। উপন্যাসটি আমার কোনোদিন পড়া হয়নি, সিনেমাটি অবশ্যই দেখা হয়েছে, ঋতুপর্ণ ঘোষের সিনেমা আমার দেখা হয়েছে, কিন্তু আমার পড়া হয়নি। এই প্রথম আমি উপন্যাসটি পড়ব। এটিও পাবলিকেশন আনন্দ পাবলিকেশন, আর এটির মুদ্রিত মূল্য রয়েছে চারশো টাকা। পরবর্তী উপন্যাস আবারও সুচিত্রা ভট্টাচার্যের উপন্যাস দমকা হাওয়া। এটিরও পাবলিশার্স আনন্দ পাবলিশার্স এবং এটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী উপন্যাস আবারও সুচিত্রা ভট্টাচার্যের উপন্যাস হেমন্তের পাখি। I am obsessed with this writer actually. এবং এটিরও পাবলিকেশন আনন্দ পাবলিকেশন, আর এটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী বই যেটা রয়েছে সেটি হচ্ছে আমাদের ভীষণ পছন্দের একজন মানুষ সৌরভ দা, সৌরভ পালধির বই মধ্যবিত্ত। তো আমার শালিধান পাবলিশার্সের সামনে এই সৌরভ দার সঙ্গে আমার আলাপ হয় এবং উনি আমাকে বলেন এই বইটা একবার পড়ে তুমি দেখতে পারো এবং একটা রিভিউ করতে পারো। তো এই বইটা পড়ে আমি ওনার সঙ্গে রিভিউ শেয়ার করবো, ওনাকে রিভিউ শেয়ার করবো ওনার পার্সোনাল মেল আইডিতে, এবং তাছাড়া আমি আপনাদের সঙ্গেও শেয়ার করবো। আপনাদের যদি মনে হয় এই বইটি অবশ্যই কালেক্ট করতে পারেন। এটি শালিধান পাবলিকেশন থেকেই পাওয়া যাবে, স্টল নাম্বার পাঁচশো চব্বিশ। আর দামটা যদি বলি, এটির দাম টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা। আর এখানে আমি অবশ্যই সৌরভ দা সাইনও কালেক্ট করেছি। এগুলো খুব বড় প্রাপ্তি। এবার বইমেলায় গিয়ে আমার অনেক মানুষের সঙ্গে আলাপ হয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে, ভীষণ ভালো লেগেছে। পরবর্তী যে উপন্যাস সেটি হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রের বহ্নিকন্যা। আমি গজেন্দ্র কুমার মিত্রের কোনো লেখা পড়িনি। আমার যতদূর সম্ভব মনে হয় আমি সানডে সাসপেন্সে একটা দুটো গল্প শুনেছি, কিন্তু আমার ওনার লেখা পড়া হয়নি, ভারী ইচ্ছা ছিল পড়ার। তো এটি আমি কিছুদিন আগেই, গতকাল আমি গিয়েছিলাম, তখনই কালেক্ট করে এনেছি বইটি। এটির পাবলিশার্স মিত্র ঘোষ পাবলিশার্স এবং এটির মুদ্রিত মূল্য রয়েছে পাঁচশো টাকা।
আপনারা পড়ে দেখতে পারেন। এরপরে যে উপন্যাস সেটি ভীষণ ভালো লাগার, মানুষটিও ভারী ভালো লাগার, সেটি হচ্ছে সায়ক আমানের বই তালদিঘিতে ভাসিয়ে দেব। এনার প্রত্যেকটা বই তো ভীষণ কি বলবো, একটা ফ্যান্টাসি ওরিয়েন্টেড হয়, ওই বাস্তবতার বাইরে বেরিয়ে একটা ফ্যান্টাসির জগৎ, ফিকটিশিয়াস ক্যারেক্টার আমার ভীষণ ভালো লাগে। মানে এক একটা সময় হয় না কিছুই পড়তে ইচ্ছা করে না, সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয় এই সায়ক আমানের লেখা ভীষণ ভালো। আর আমি তো মিডনাইট হরার স্টেশনের ভক্ত, মানে আমার প্রত্যেক দিন রাতে ঘুমানোর সাথী হচ্ছে মিডনাইট হরার স্টেশন। এমন কোনো গল্প নেই যেটা আমি শুনিনি, প্রচণ্ড আমি শুনতে ভালোবাসি এবং শুনিও। তো এটির প্রকাশনী হচ্ছে পত্রভারতী। পত্রভারতী থেকেই আমি বেশি বই কিনেছি। আর মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ টাকা। আমি বেসিক্যালি পত্রভারতী, আনন্দ পাবলিশার্স, মিত্র ঘোষ পাবলিকেশন আর ইংলিশ হচ্ছে পেঙ্গুইন, উডপেকার, এগুলোর থেকেই বই কেনার চেষ্টা করি। আর তাছাড়া কিছু পার্টিকুলার বা স্পেসিফিক উপন্যাসের জন্য বা বইয়ের জন্য আমি বিভা পাবলিকেশনে যাই। এছাড়া অন্য বিভিন্ন পাবলিকেশনে আমি ঘুরি, কিন্তু খুব একটা বই আমি কালেক্ট করি না, কারণ আমার এই পাবলিকেশনসগুলোর লেখা বলুন, তাদের পেজ কোয়ালিটি বলুন, তাদের বাইন্ডিং বলুন, এগুলোর সঙ্গে আমি ভীষণ পরিচিত এবং আমার ভীষণ ভালো লাগে। সেজন্য আমি এই পাবলিকেশনসগুলোর মধ্যে ঘোরাফেরা করার চেষ্টা করি। বই আমি এই পাবলিকেশনসগুলো থেকেই কিনি। এবার কোনো একটা অন্য পাবলিকেশনে যদি বইটা ভীষণ ভালো লেগে যায় তখন কিনি, আদারওয়াইজ আমি দেখি প্রচুর বই, কিন্তু কিনি আমি এইগুলোর থেকেই। আচ্ছা, এখানেও আমি এবছর সায়ক আমানের সাইন কালেক্ট করতে পেরেছি এবং সেটি না ভীষণ অদ্ভুতভাবে। সবাই খুব লাইন দিয়ে দাঁড়িয়ে হয়তো ওনার সাইন কালেক্ট করেন, কিন্তু আমি যেদিন গিয়েছিলাম সেদিন উনি একদম বইমেলার গেট থেকে ঢুকে একটি ছোট্ট বসার জায়গা, সেখানে চুপ করে বসেছিলেন, তার বন্ধুদের সঙ্গে আড্ডা মারছিলেন। আমি সেখানে যাই এবং তার সঙ্গে কিছু কথা বলি, আলোচনা করি এবং এই বইটাতে তিনি আমাকে সাইন করে দেন। তো এটা আমার একটা খুব বড় প্রাপ্তি, কারণ আমি কখনোই ওয়ান টু ওয়ান ওনার সঙ্গে কথা বলিনি, এই প্রথমবার। মানে সাইন নেওয়ার জন্য আমি আগের বছর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু পাইনি, এতটাই মানে ক্যাওয়াস হয়ে গিয়েছিল। তো এবছরের প্রাপ্তি বলতে এটা ভীষণ বড় প্রাপ্তি, কারণ আমি সায়ক আমানের সঙ্গে, সায়কদার সঙ্গে পাশে মানে একদম সামনাসামনি বসে কথা বলেছি, গল্প করেছি, আমার কিছু বিষয় কোয়ারিজ ছিল সেগুলো মিটিয়েছি এবং মানে খুব সুন্দরভাবে একটা আড্ডা দিয়ে আমি তার সাইনটা কালেক্ট করেছি। আমার খুব ভালো লেগেছে। এরপরে যে উপন্যাসটা সেটা হচ্ছে অভীক দত্তের নিপাদের বাড়ি। এটা আমি ফেসবুক থেকে দেখেছিলাম উপন্যাসটার ব্যাপারে এবং ইচ্ছা হয়েছিল একবার পড়ে দেখি কি আছে। তো বিষয় সংক্ষেপটাও আমাকে বেশ অ্যাট্রাক্ট করে, যে কারণে আমি এই বইটা কিনেছি। এটি আমি পত্রভারতী প্রকাশনী থেকে কিনেছি এবং এটির যে মুদ্রিত মূল্য রয়েছে সেটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা, এরপরে তো ক্লাসিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন। আপনারা হয়তো ভেবে অবাক হবেন যে আমি এই উপন্যাসটা এখনো পড়িনি। তো আমার প্রচণ্ড ইচ্ছে, মানে ভিতরে একটা ক্রেভিং চলে বলে না, আমার চলছে এখন এটা পড়ার। তো আমি উপন্যাসটা খুব তাড়াতাড়ি পড়ে ফেলবো। আর শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভীষণ ভালো লাগে। অফকোর্স এটি আনন্দ পাবলিকেশনের বই এবং এর মুদ্রিত মূল্য রয়েছে সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যে উপন্যাসটি সেটি হচ্ছে আবারও ক্লাসিক বলা যায়, প্রচেত গুপ্তর ঝিলডাঙ্গার কন্যা। আমার ভীষণ পছন্দের একটা উপন্যাস। মানে আমি উপন্যাসটার ব্যাপারে শুনেছিলাম কিন্তু আমার পড়া হয়ে ওঠেনি। তো আমি খুব চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উপন্যাসটা পড়ে ফেলার, এবং এই যে বিষয় সংক্ষেপ ভীষণ ভীষণ অ্যাট্রাক্ট করেছে আমাকে। এই বইটি আমি এবার বইমেলায় গিয়ে প্রথম কিনেছি। এরপরে এটি হচ্ছে মিত্র ঘোষ পাবলিকেশন থেকে কেনা এবং এর যে দাম সেটা হচ্ছে হাজার টাকা। আমি প্রথম গিয়ে এবার এই বইটাই কিনেছি। আচ্ছা, এরপরে আবারও আমার পছন্দের লেখক স্মরণজিৎ চক্রবর্তী, শূন্যপথের মল্লিকা। ভীষণ পড়ার জন্য মানে উদ্গ্রীব হয়ে রয়েছি। এটি অবশ্যই আনন্দ পাবলিশার্সের বই এবং এর মুদ্রিত মূল্য রয়েছে ছশো টাকা। আপনারা কালেক্ট করে নিতে পারেন। এরপরে আজকের শেষ যে বইটি সেটি হচ্ছে স্বপ্নময় চক্রবর্তীর হলদে গোলাপ। প্রচণ্ড ইচ্ছা ছিল বইটি কেনার। আমার এখানে যখন সোনারপুর বইমেলা চলছিল সেখানেও এসেছিল, কিন্তু আমি তখন কালেক্ট করতে পারিনি। তো এবার আমি বইটি অবশ্যই কালেক্ট করে ফেলেছি এবং পড়ে ফেলবো। এই বইটির পাবলিকেশন হচ্ছে দেশ পাবলিশার্স। ও হ্যাঁ, দেশ পাবলিশার্স থেকেও আমি বই কিনি, ভুলে গেছিলাম তখন বলতে, সবসময় মনে থাকে না তো। আচ্ছা, আর এটির মুদ্রিত মূল্য রয়েছে সাতশো টাকা। আনন্দ পুরস্কার প্রাপ্ত উপন্যাস, অবশ্যই আপনারা একবার পড়ে দেখতে পারেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কোন বইটি পড়া আছে বা কোন বইটি আপনারা কালেক্ট করতে চান সেই বিষয় সম্পর্কে যদি আপনাদের কিছু আমার সঙ্গে কথা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আমাকে ইনবক্সও করতে পারেন, আমি তাহলে আপনাদেরকে ভালো করে জিনিসটা বলে দিতে পারবো। যদি কোনো রকম আলোচনা থাকে যে কী ধরনের বই আপনি পছন্দ করেন, এরকম অনেকেই আছেন যে হয়তো ঐতিহাসিক উপন্যাস পছন্দ করেন, কেউ রোমান্টিক উপন্যাস পছন্দ করেন, কেউ সামাজিক উপন্যাস পছন্দ করেন। তো আপনারা যারা যেটা পছন্দ করেন সেই ওরিয়েন্টেড কোনো বইয়ের সাজেশনস যদি আমার কাছে চান, আপনারা সেটা ডেফিনেটলি পেয়ে যাবেন। সেটা আমাকে একটু ইনবক্সে জানাতে হবে। আমি খুব তাড়াতাড়ি ভিডিও করার চেষ্টা করব বুক সাজেশনস নিয়ে এবং বিভিন্ন টপিকের ওপরে, কিন্তু এই মুহূর্তে সেটা একটু করা সম্ভব হচ্ছে না আমার একটু সময়ের অসুবিধার জন্য। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলার, কিন্তু এই মুহূর্তে যেহেতু বইমেলাটা ন তারিখ পর্যন্ত আছে, সেই জন্য আপনাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে, কোনো কিছু জানার থাকে, আমাকে একদম ডিরেক্ট মেসেজ করবেন, আমাকে ইনবক্স করবেন, আমি সবার মেসেজ দেখে ডেফিনেটলি আনসার দেব।
তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। এর পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। Thank you.